হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে সোশ্যাল আইল্যান্ডে গাড়ি নিয়ে আসবা। তো গাইস, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই এখানে চলে আসবা, এখান থেকে একটা বাইক নিবা। নেওয়ার পর এখান দিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠবা। এখান দিয়ে উপরে ওঠার পর আমি যেভাবে গাড়িটাকে রাখবো সেভাবে তোমরাও গাড়িটাকে রাখবা। রাখার পর তোমাদের গেম থেকে তোমরা বের হয়ে যাবা। ফ্রি ফায়ার থেকে বের হয়ে ফ্রি ফায়ারটাকে ক্যান্সেল করে দিবা। দেওয়ার পর আবারই গেমে ঢুকবা। গেমে ঢোকার পর তোমরা দেখবা এখানে কোনো বেড়া থাকবে না। তোমরা অনেক দ্রুত গতিতে এখান থেকে তোমাদের বাইকটাকে জোরে চালিয়ে নিয়ে যাবা। নিয়ে যাওয়ার পর এখান দিয়ে সিঁড়ি দিয়ে নেমে যাবা। সো গাইজ, ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে দিও।